নমস্কার, আমি doctor Nilanjan Paik, consultant gynaecologist, obstetrician and infertility specialist. আমরা যারা ইনফার্টিলিটি স্পেশালিস্ট, আমাদের কাছে পেশেন্ট একটা খুব কমন সমস্যা নিয়ে আসে যে স্যার ফ্যালোপিয়ান টিউব ব্লক, এটা ট্রিটমেন্ট কি আছে? খুব স্বাভাবিক প্রশ্ন। আচ্ছা, এই প্রশ্নটা নিয়ে আমরা আলোচনা করার আগে জেনে নিই যে আমাদের ফ্যালোপিয়ান টিউব কি এবং তার প্রেগনেন্সির ক্ষেত্রে তার রোলটা কি। আচ্ছা, আমরা যদি একটা মডেলের মাধ্যমে দেখানোর চেষ্টা করি, এটা হচ্ছে একটা ইউটেরাসের মডেল। এইটা হচ্ছে ইউটেরাস, দুপাশ থেকে যে নলিটা উঠছে সেটাকে হচ্ছে ফ্যালোপিয়ান টিউব, এটা হচ্ছে ওভারি। প্রত্যেক মাসে পিরিয়ডের সময়তে ওভারির থেকে ডিম্বাণু নিঃসরণ হয়, সেটা ফ্যালোপিয়ান টিউবের একটা এইরকম টাইপের, আমার হাতের মতো যেরকম একটা ফিঙ্গার লাইক প্রজেকশন, এটাকে বলা হচ্ছে ফিমব্রিয়াল এন্ড। এটার কাজ কি? এই এগটাকে সাক ইন করে নেওয়া বা এটাকে ভেতরে টেনে নেওয়া। সেই টেনে নিয়ে এই এগটা মাঝখানের একটা ফোলা অংশ আছে, এটাকে বলা হচ্ছে অ্যাম্পালারি রিজিয়ন ফ্যালোপিয়ান টিউবের, এইখানে এগটা বসে থাকে, ঠিক আছে। এবারে যখন ইন্টারকোর্সের সময়তে যখন ওভিউলেশন হয়, তখন যখন এগটা এইখানে এসে বসে থাকছে, তখন ওভিউলেশনের সময়তে যদি ইন্টারকোর্স করা হয় বা ভ্যাজাইনাতে যদি একটা ভালো পুল অফ লিভিং সিমেন্ট থাকে, স্পার্ম থাকে, তখন এই স্পার্মটা এখানে একটা কেমোট্যাকটিক মুভমেন্টে ইউটেরাসের ভেতর দিয়ে গিয়ে টিউবের মধ্যে দিয়ে গিয়ে এই অ্যাম্পালারি রিজিয়নে প্রেগনেন্সিটা ফরমেশন হয় এবং প্রেগনেন্সিটা ফরমেশন হওয়ার পরে সেই প্রেগনেন্সি আবার এই টিউবের মাধ্যমে পরিবাহিত হয়ে এসে ইউটেরাসের গায়ে বসে। এবারে এই কাজটা, পুরো প্রসিডিওরটা যদি ঠিকঠাক মতন সম্পন্ন হয় তাহলে প্রেগনেন্সি আসে। যদি এই প্রসেসের কোনো জায়গাতে কোনো বাধাপ্রাপ্ত হয় তাহলে প্রেগনেন্সি আসে না। তাহলে আমাদের দুটো জিনিসের প্রয়োজন এক্ষেত্রে, ফ্যালোপিয়ান টিউবের খোলা না বন্ধ থাকা, বন্ধ রয়েছে এটা যেমন ইম্পর্টেন্ট, তেমনভাবে টিউবের একটা ফাংশন রয়েছে, ঠিক আছে। টিউবের ফাংশন হচ্ছে টিউবের মধ্যে চুলের মতো একটা জিনিস থাকে যেটাকে বলা হচ্ছে সিলিয়া। সিলিয়ার কাজ কি? সিলিয়া হচ্ছে এরকম ফরওয়ার্ড প্রোগ্রেশন করে আপনার ডিম্বাণুটাকে সামনের দিকে এগিয়ে নিয়ে যায়, যেটা অ্যাম্পুলারি রিজিয়নে বসে রয়েছে। প্রেগনেন্সি তৈরি হওয়ার পর সেই এমব্রায়োটাকে আবার ইউটেরাসের মধ্যে ফেরত পাঠিয়ে দেওয়া। তাহলে ফ্যালোপিয়ান টিউবের দুখানা কাজ, এক হচ্ছে গিয়ে ফ্যালোপিয়ান টিউব সব থেকে ইম্পর্টেন্ট কাজ, এখানে প্রেগনেন্সি তৈরি হয়। তো সুতরাং প্রেগনেন্সি তৈরি হওয়ার জন্য বোঝাই যাচ্ছে ফ্যালোপিয়ান টিউবের পেটেন্ট থাকা বা খোলা বা বন্ধ থাকার খুব প্রয়োজন।
তার থেকেও বেশি করে প্রয়োজন ফ্যালোপিয়ান টিউবটা ফাংশনিং হওয়া। ফাংশনিং মানে কি? তার যে সিলিয়ারি মুভমেন্টগুলো যেটা ডিম্বাণুকে এবং আপনার এমব্রায়োকে পরিবহন করে, সেই ফাংশনটা ঠিকঠাক থাকা। এইবারে প্রেগনেন্সি যখন আসছে না, পেশেন্ট ইনফার্টিলিটি স্পেশালিস্ট, গাইনোকোলজিস্ট ডাক্তারবাবুর কাছে যাচ্ছেন, তারা কিছু টেস্ট করছেন, তার মধ্যে মোস্ট কমন টেস্ট হচ্ছে এইচএসজি। সেটা করে দেখা যাচ্ছে যে ফ্যালোপিয়ান টিউবের কোনো জায়গাতে ব্লক রয়েছে। আচ্ছা, ফ্যালোপিয়ান টিউবের পেটেন্সি বা খোলা বা বন্ধ দেখার জন্য মেনলি তিন রকমের টেস্ট আমরা করি বা সকলে জানে যেটা কলোকিয়াল টেস্ট, সেটা হচ্ছে গিয়ে একটা হচ্ছে HSG, hysterosalpingogram, SIS saline infusion sonogram and laparoscopy. HSG ক্ষেত্রে কি করা হয়, আমরা নিচে থ্রু ভ্যাজাইনা একটা ডাই পুশ করি এবং সেই ডাইটা, এটা তো একটা ক্লোজড ওপেন চেম্বার, মানে এই ডাইটা পুশ করলে এই টিউবটা যদি খোলা থাকে এখান থেকে ডাইটা গিয়ে এখান থেকে বেড়ে পেটের মধ্যে বেরোবে, পেলভিসের মধ্যে বেরোবে। তো সেই সময়তে একটা এক্স রে নেওয়া হয়, দেখা হয় যে সেই ডাইটা বা সেই রংটা পেটের মধ্যে গেছে কিনা। আর ল্যাপ্রোস্কোপিতে কি করা হয়, ল্যাপ্রোস্কোপিতে আমরা একটা ক্যামেরা ঢুকিয়ে দেখি এবং সেক্ষেত্রে ডাইটা নিচ থেকে সেম ওয়েতে পুশ করা হয় এবং দেখা হয় পেটের মধ্যে সেই মিথিলিন ব্লু ডাইটা নীল কালারে যাচ্ছে কিনা। এইটা গেল টিউব খোলা বা বন্ধ আছে কিনা সেটা দেখার মেথড। কিন্তু এটা আপনাকে মনে রাখতে হবে টিউবের ফাংশনালিটি, সিলিয়ারি যেটা বললাম চুলের মতো অঙ্গ যেটা মুভ করছে, টিউবটা ফাংশন করছে কিনা সেটা দেখার কিন্তু ইন রেট্রোস্পেক্ট কোনো রকমের কোনো পদ্ধতি নেই সেই অর্থে। আচ্ছা, ফ্যালোপিয়ান টিউবের ব্লক কোন কোন জায়গায় হতে পারে? আচ্ছা, ফ্যালোপিয়ান টিউবের আমরা যদি আবার এই মডেলটাতে যাই, তিনটে জায়গা হতে পারে যেটা এই ইউটেরাসের গায়ে লেগে রয়েছে, এটাকে বলা হচ্ছে কর্নুয়াল পোর্শন, দূরের যে ডিস্টাল পোর্টটাকে সেটাকে বলা হচ্ছে ফিমব্রিয়াল পোর্শন, মাঝখানের মিড টিউবাল পোর্শন, এটা আমরা ক্রুডলি বলতে পারি। এইবারে যদি দেখা যায় যে কর্নুয়াল ব্লক রয়েছে, সেক্ষেত্রে কর্নুয়াল ব্লক বিভিন্ন কারণে হতে পারে। একটা হচ্ছে সত্যি ফিজিক্যালি ব্লক রয়েছে, আরেকটা হতে পারে যদি আমরা ডাই পুশ করার সময় যদি কর্নুয়াল এন্ডটা কনস্ট্রিক্ট করে যায়, ঠিক আছে, তাহলে সেই যে আমরা এইচএসজিটা পাবো সেখানে দেখা যাবে টিউবের ব্লকেজ রয়েছে। এই হয়ে গেল কর্নুয়াল পোর্শন। মিড পোর্শনে যেমন ব্লক দেখা যায়, আবার ডিস্টাল পোর্শনে যদি দেখা যায় যে ডাইটা পুরোটা গেল কিন্তু দূরের অংশ থেকে বেরোচ্ছে না বা খানিকটা ফুলে গেছে, তাহলে বোঝা যায় হচ্ছে ডিস্টাল টিউবাল ব্লকেজ রয়েছে। এইবারে সেকেন্ড আমরা আলোচনাতে আসি যে টিউবের ব্লক কি কি কারণে হতে পারে। দেখুন, টিউবের ব্লক যদি আমি ইন্ডিয়ান কনটেক্সটে আলোচনা করি, ইন্ডিয়াতে most common cause of tubal blockage is tuberculosis, ঠিক আছে, বা টিবি, যেটা আমাদের ইন্ডিয়ার মতো এরকম এশিয়ান কান্ট্রিতে ভেরি কমন। আরেকটা কি হয়, পেলভিক ইনফ্ল্যামেটরি ডিজিজ, পেলভিসে যদি কোনো রকমের কোনো ইনফেকশন হয়, তার বিভিন্ন রকমের ইনফেকশন রয়েছে, সেগুলো আমি ডিটেলসে যাচ্ছি না। আর একটা ভেরি রাইজিং কজ এখনকার দিনে এন্ডোমেট্রিওসিস। আমার এন্ডোমেট্রিওসিসের আগের ভিডিও রয়েছে, সেটা যদি ফলো করা হয় তাহলে নিশ্চয়ই বুঝতে পারা যাবে যে এন্ডোমেট্রিয়াম, সিক্রিটারি এন্ডোমেট্রিয়াম যদি এই টিউবের গায়ে কোনো জায়গাতে জমে যায় তাহলে সেই পোর্শনটাকে ব্লক করে দিতে পারে। কেননা ব্লাড একটা ঠিক এবং একটা আঠালো জিনিস, তো সেটা ওই জায়গাটাতে গিয়ে আঠার মতো করে আটকে যায়। এবারে এটা ট্রিটমেন্টকে আমরা দুটো ভাগে ভাগ করতে পারি, মেডিকেল এবং সার্জিক্যাল। মেডিকেল ট্রিটমেন্ট কি? যদি দেখা যায় যে এন্ডোমেট্রিওসিস কারুর শুরু হচ্ছে, তাহলে আমরা এন্ডোমেট্রিওসিসের প্রসেসটাকে যদি আমরা আটকে দিতে পারি, তার যদি সঠিক ট্রিটমেন্ট নিই, তাহলে টিউবাল ব্লকেজের চান্সটা কমছে। পেলভিক ইনফ্ল্যামেটরি ডিজিজ যদি প্রথম অবস্থায় ধরা পড়ে, তার জন্য যে স্পেসিফিক মেডিসিন যদি নিই, তাহলে টিউবাল ব্লকেজের চান্স কমছে। টিউবারকুলোসিস অনেক সময়তেই ধরা পড়ে না, পেলভিক টিউবারকুলোসিস, টিবি সব জায়গায় হতে পারে, আমাদের পেলভিক টিউবারকুলোসিস অনেক সময়তে সাইলেন্টলি পেশেন্ট ইনফার্টিলিটি নিয়ে প্রেজেন্ট করে। সেক্ষেত্রে টিউবারকুলোসিসের নির্দিষ্ট কিছু টেস্ট করে সেই টেস্টের যদি রিপোর্ট পজিটিভ আসে, তাহলে সেক্ষেত্রে যদি আগে থেকে ট্রিটমেন্ট স্টার্ট করা যায়, তাহলে কিন্তু টিউবারকুলোসিসের জন্য যদি টিউবাল ব্লক হয় তাহলে এই প্রসেসটাকে আমরা আটকে দিতে পারি। এবারে আসি টিউব ব্লক হয়ে গেছে তাহলে তার ট্রিটমেন্ট কি। যদি টিউব ব্লক হয়ে যায় এবং সেটা যদি কর্নুয়াল পোর্শনে ব্লক হয়, যদি টিউবের গোড়ার দিকে ব্লক হয়, তাহলে এইচএসজি গাইডেড ক্যানিউলেশন, মানে কি একটা আমাদের একটা গাইডওয়্যার বা একটা সরু তারের মতো একটা জিনিস নিয়ে থ্রু ভ্যাজাইনা, আমি যদি আবার এই মডেলটাতে ফিরে আসি, বোঝানোটা আমি যতটা পারছি বোঝানোর চেষ্টা করছি, এইখান থেকে একটা ক্যামেরার মতো জিনিস ঢুকিয়ে এইখান থেকে একটা তার দিয়ে এই নালিটাকে একটু খুঁচিয়ে এটাকে খোলার চেষ্টা করা যেতে পারে। এক, যদি টিউবের মিড পোর্শনে ব্লক হয় তাহলেও আমরা সেই চেষ্টা করতে পারি, কিন্তু ডিস্টাল পোর্শনে যদি ব্লক হয়, বলা হয় ল্যাপারোস্কোপিক গাইডেড, ওখানে ক্যানুলেশন করা যেতে পারে। কিন্তু যদি দেখা যায় যে ডিস্টাল পোর্শনে বা কোনো জায়গাতে ব্লকের দরুন টিউবের মধ্যে জল জমে গেছে, তাহলে আনফর্চুনেটলি এটার ডেফিনিট কোনো কজ নেই। তাহলে কিন্তু একটাই উপায় আমাদের কাছে থাকছে, টিউবটাকে কেটে ফেলা। কারণ এক্ষেত্রে প্রেগনেন্সি নর্মালি আসুক অথবা আইভিএফ এর পদ্ধতির মাধ্যমেই আসুক, ওই যে টিউবের যে ইনফেক্টেড জল যেটা রয়েছে সেটা এসে কিন্তু আপনার ইমপ্লান্টেশনে বাধা সৃষ্টি করবে, মানে আপনার প্রেগনেন্সিটাকে বসতে দেবে না এবং সেখানে প্রেগনেন্সিটাকে নষ্ট করে দেবে। তাহলে এখানে যদি আমরা হাইড্রোস্যালপিংস ডেফিনেটলি দেখতে পাই তাহলে কিন্তু ট্রিটমেন্ট হচ্ছে টিউবটাকে কেটে দিয়ে তারপর আমরা কোনো প্রসিডিওরে যাব। দেখা যায় যে অনেক সময়তে ল্যাপারোস্কোপি সবগুলোই একটা খরচা সাপেক্ষ পদ্ধতি, কোনোটাই তো খুব ইজিলি অ্যাভেলেবেল নয়। ল্যাপারোস্কোপিক গাইডেড যদি আমরা টিউবাল ক্যানুলেশন করি অথবা এইচএসি গাইডেড টিউবাল ক্যানুলেশন করি, যেটাই হোক না কেন, অনেক সময়তে বেশিরভাগ পেশেন্টদের, এটা আমি বলছি প্র্যাকটিক্যাল অ্যাসপেক্ট অফ ট্রিটমেন্ট, সেটা হচ্ছে বেশিরভাগ ক্ষেত্রেই দেখা যায় যে টিউব কিন্তু খুলে দেওয়ার পরও তার প্রেগনেন্সি আসে না। কারণ আমরা তো টিউবটাকে শুধু খুলে দিচ্ছি, তার ফাংশনালিটিটাকে চেক করতে পারছি না যে সেই টিউবের কার্যকারিতা কতটা রয়েছে। তো সুতরাং বেশিরভাগ ক্ষেত্রেই যদি দেখা যায় যে ওটির পরেও আপনার টিউব খোলা রয়েছে তাও প্রেগনেন্সি আসছে না, তাহলে ফার্দার আর দীর্ঘদিন ধরে আর ওয়েট করে বসে থাকবেন না যে আপনার টিউব তো খোলা রয়েছে, আমার খোলা দেখা গেছে, সুতরাং এবারে আমার নর্মালি কনসিভ করতে পারবো, সুতরাং আমি দিনের পর দিন ওয়েট করতে থাকি। যদি টিউব খুলে দেওয়ার পরেও আপনার প্রেগনেন্সি না আসছে, ডেফিনেটলি জানবেন কোনো না কোনো না কোনো জায়গাতে আপনার সমস্যা রয়েছে। সেক্ষেত্রে কিন্তু বসে না থেকে আপনি ইনফার্টিলিটি স্পেশালিস্টের কাছে যান, সেই ডাক্তারবাবু আপনার বাকি প্যারামিটার্সগুলো, আপনার সেই সময়তে আপনার ওভারিয়ান রিজার্ভ অ্যান্ড অল, সেগুলো দেখে আপনাকে সঠিক গাইড করবে, যাতে করে আপনি তাড়াতাড়ি করে প্রেগনেন্সি অ্যাচিভ করতে পারেন। সময় হাতের থেকে বেরিয়ে যাওয়ার আগে দীর্ঘদিন ওয়েট না করে এই টেস্টগুলো অবশ্যই করে নিয়ে আমাদের নির্দিষ্ট লক্ষ্যের দিকে এগিয়ে যাওয়াটাই আমাদের প্রধান লক্ষ্য হওয়া উচিত। নমস্কার।